অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, এই কথাটি শুধুই একটি প্রবাদ নয়, এটি জীবনের এক অমোঘ সত্য। মানুষ প্রতিদিন অসংখ্য কথা বলে, অসংখ্য কাজ করে, অসংখ্য সিদ্ধান্ত নেয়, কিন্তু খুব কম মানুষই ভাবে তার সেই কাজ বা কথার প্রভাব অন্যের জীবনে ঠিক কতটা গভীর হতে পারে। অনেক সময় আমরা হাসতে হাসতেই কাউকে কাঁদিয়ে দিই, আবার অনেক সময় নিজের লাভের পথে হাঁটতে গিয়ে বুঝতেই পারি না কার জীবনে আমরা অন্ধকার নামিয়ে দিচ্ছি। স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে Adhyatmik Alo, যেখানে জীবনের গভীর সত্যগুলোকে আমরা সহজ ভাষায় অনুভব করার চেষ্টা করি। বন্ধুরা, মানুষ সাধারণত নিজের কষ্টকে সবচেয়ে বড় মনে করে। নিজের চোখের জল তার কাছে অমূল্য, কিন্তু অন্যের চোখের জল অনেক সময় তার কাছে মূল্যহীন। এই দৃষ্টিভঙ্গি মানুষের জীবনে সবচেয়ে বড় সমস্যার জন্ম দেয়, কারণ যে মানুষ অন্যের কান্নাকে গুরুত্ব দেয় না, সে একদিন নিজের কান্নার সময়ও কাউকে পাশে পায় না। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের ঠিক এখানেই থামিয়ে প্রশ্ন করে, তুমি কি নিশ্চিত তোমার সুখের পেছনে কারো দুঃখ লুকিয়ে নেই? এই পৃথিবীতে কিছুই বিচ্ছিন্ন নয়। আমরা যা ভাবি, যা বলি, যা করি, সব কিছুই কোনো না কোনোভাবে ফিরে আসে। কেউ যদি কাউকে কাঁদায়, তাহলে সে শুধু সেই মুহূর্তে কষ্ট দেয় না, সে ভবিষ্যতের জন্য নিজের জীবনে একটি বীজ বপন করে। সেই বীজ কখন অঙ্কুরিত হবে তা আমরা জানি না, কিন্তু অঙ্কুরিত হবেই, এই নিয়ম অটল। অনেক সময় মানুষ ইচ্ছে করে কাউকে কাঁদায় না, কিন্তু অবহেলা, অসম্মান, কথা না রাখা, সময় মতো পাশে না দাঁড়ানো, এসবের মাধ্যমেও মানুষ কাঁদে। এই কান্না চুপচাপ হয়, কিন্তু গভীর হয়। আর যে এই নীরব কান্নার কারণ হয়, তার জীবনেও একদিন নীরব যন্ত্রণা নেমে আসে। মানুষ যখন ক্ষমতার আসনে বসে, তখন তার সবচেয়ে বড় পরীক্ষা শুরু হয়। ক্ষমতা মানুষকে হয় মানবিক করে তোলে, নয়তো নিষ্ঠুর। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ ক্ষমতার অপব্যবহার করে। সে ভাবে, আমি পারছি বলেই করছি। কিন্তু গীতা বলে, পারা আর উচিতের মধ্যে পার্থক্য আছে। যে এই পার্থক্য বোঝে না, সে একদিন জীবনের কাছে কঠিন মূল্য দেয়। আমরা প্রায়ই বলি, সময় সব ঠিক করে দেবে, কিন্তু সময় শুধু পর্দা সরিয়ে দেয়, সত্যটা সামনে আনে। আজ যে মানুষ কাউকে কাঁদিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কাল সেই মানুষই হয়তো অকারণ অশান্তিতে রাত কাটাবে। সে বুঝতেই পারবে না কেন তার মন এত ভারী, কেন শান্তি নেই। কিন্তু গীতা বলে, মন কখনো ভুলে না। মানুষের জীবনে সবচেয়ে বেশি কষ্ট আসে সম্পর্ক থেকে, কারণ সম্পর্কেই আমরা সবচেয়ে বেশি প্রত্যাশা রাখি, আর সম্পর্কেই আমরা সবচেয়ে বেশি আঘাত পাই। কেউ বিশ্বাস ভাঙে, কেউ কথা রাখে না, কেউ প্রয়োজন ফুরলে মুখ ফিরিয়ে নেয়। সেই সময় মানুষ ভাবে এটাই জীবন। কিন্তু গীতা বলে, এই ভাঙনের প্রতিটি দায় হিসাবের খাতায় লেখা থাকে। অন্যকে কাঁদানো মানে শুধু অন্যের চোখে জল আনা নয়, অন্যকে কাঁদানো মানে তার আত্মবিশ্বাস ভেঙে দেওয়া, তার স্বপ্নকে ছোট করা, তার অনুভূতিকে তুচ্ছ করা। আর এই কাজগুলো করার পর মানুষ যদি ভাবে সে পার পেয়ে গেছে, তাহলে সে সবচেয়ে বড় ভুল করছে।
আমরা যদি নিজেদের জীবনের দিকে তাকাই, তাহলে দেখতে পাব যখনই আমরা কাউকে কষ্ট দিয়েছি, কোনো না কোনোভাবে তার প্রতিফল আমরা পেয়েছি। হয়তো একই মানুষের মাধ্যমে নয়, হয়তো একই ঘটনায় নয়, কিন্তু একই অনুভূতির মাধ্যমে। জীবন খুব সূক্ষ্মভাবে হিসাব নেয়। মানুষ অহংকারে অন্ধ হয়ে গেলে ভাবে, আমি ঠিক, অন্যরা ভুল। এই ভাবনাই মানুষকে সবচেয়ে বেশি কাঁদায়, কারণ অহংকার মানুষকে শেখায় নিতে, কিন্তু দিতে শেখায় না। আর যে শুধু নিতে জানে, সে একদিন শূন্য হাতে দাঁড়িয়ে থাকে। গীতা আমাদের শেখায় দায়িত্ব, নিজের কথার দায়িত্ব, নিজের কাজের দায়িত্ব, নিজের নীরবতার দায়িত্ব। কারণ নীরবতাও অনেক সময় কারো চোখের জল ফেলে দেয়। যখন কাউকে সাহায্য করা দরকার ছিল, অথচ আমরা মুখ ফিরিয়ে নিয়েছি, তখন সেই মুখ ফিরিয়ে নেওয়াও এক ধরনের কর্ম। মানুষ যদি বুঝতে পারে তার প্রতিটি আচরণ কারো জীবনে প্রভাব ফেলে, তাহলে সে কখনো হালকাভাবে কাউকে কাঁদাবে না। একটু থামবে, একটু ভাববে, আর এই থামাটুকুই অনেক কান্না আটকাতে পারে। জীবন কাউকে শাস্তি দিতে আসে না, জীবন মানুষকে শেখাতে আসে। কিন্তু আমরা যখন শেখার আগেই নিজেকে সঠিক ভাবি, তখন জীবন কষ্টের ভাষায় কথা বলে। সেই ভাষাই আমরা কান্না বলে চিনি। অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, এই সত্যটা ভয় দেখানোর জন্য নয়, জাগিয়ে তোলার জন্য, যাতে মানুষ নিজের ভেতরের মানবিকতাকে বাঁচিয়ে রাখতে পারে। কারণ মানবিকতা হারালে সব পাওয়া সত্ত্বেও জীবন ফাঁকা লাগে। এই উপলব্ধি যদি মানুষের ভেতরে জন্ম নেয়, তাহলে পৃথিবী একটু কম নিষ্ঠুর হবে, সম্পর্কগুলো একটু বেশি গভীর হবে, আর মানুষের চোখে জল কিছুটা হলেও কমবে।
মানুষের জীবনে সবচেয়ে কঠিন কাজগুলোর একটি হল নিজের ভেতরের সত্যের মুখোমুখি হওয়া। আমরা সহজেই অন্যকে দোষ দিই, পরিস্থিতিকে দোষ দিই, সময়কে দোষ দিই, কিন্তু খুব কম মানুষই নিজের দিকে আঙুল তোলে। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের সেই সাহসটাই শেখায়, নিজেকে প্রশ্ন করার সাহস। কারণ যতক্ষণ মানুষ নিজের ভুল দেখতে না পায়, ততক্ষণ সে অন্যকে কাঁদানো থেকে বিরত হতে পারে না। অনেক সময় আমরা মনে করি, আমি তো কাউকে ইচ্ছে করে কষ্ট দিইনি, কিন্তু ইচ্ছা আর প্রভাব এক জিনিস নয়। তুমি যদি অজান্তে কাউকে আঘাত করো, তবুও সেই আঘাতের যন্ত্রণা বাস্তব। গীতা বলে, কর্মের ফল উদ্দেশ্য দেখে না, কর্মের প্রকৃতি দেখে। আগুনে হাত দিলে সে জিজ্ঞেস করে না তুমি ইচ্ছে করে হাত ঢুকিয়েছ নাকি ভুল করে, সে পোড়াই। মানুষের কথাই সবচেয়ে বেশি মানুষকে কাঁদায়, কারণ কথা সরাসরি হৃদয়ে দিয়ে লাগে। একটি অবহেলার কথা, একটি তুচ্ছ করা হাসি, একটি কটাক্ষ, এসব অনেক সময় বছরের পর বছর মানুষের মনে দাগ কেটে রাখে। যে মানুষ এই দাগগুলো এঁকে দেয়, সে ভাবে সে শক্তিশালী, কিন্তু প্রকৃতপক্ষে সে নিজের ভবিষ্যতের মানচিত্রে কষ্টের রেখা টেনে দিচ্ছে।
আমরা এমন এক সমাজে বাস করি যেখানে সফলতাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু সফলতার পথে কাকে কাঁদানো হলো সেটা নিয়ে কেউ তেমনভাবে ভাবে না। কেউ চাকরি পেয়ে খুশি, কিন্তু সেই চাকরির জন্য আরেকজনের স্বপ্ন ভাঙল কিনা সেটা ভাবার সময় নেই। কেউ সম্পর্ক থেকে বেরিয়ে এসে নিজেকে বাঁচানো বলে, কিন্তু যার জীবনটা ভেঙে দিল তার কান্না কেউ শোনে না। গীতা বলে, এই না ভাবাটাই সবচেয়ে বড় অজ্ঞতা। মানুষ যখন বারবার অন্যকে কাঁদায়, তখন তার ভেতরের সংবেদনশীলতা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। সে আর বুঝতে পারে না কোনটা ঠিক কোনটা ভুল। তখন সে নিজের অন্যায়কে যুক্তি দিয়ে ঢেকে ফেলে, বলে পরিস্থিতি এমন ছিল, বলে আমি বাধ্য ছিলাম। কিন্তু গীতা বলে, মানুষ কখনোই অন্যায় করতে বাধ্য হয় না, সে শুধু নিজের সুবিধাকে বেছে নেয়। জীবনের এক অদ্ভুত নিয়ম হল, যে কষ্ট তুমি কাউকে দাও, জীবন ঠিক সেই কষ্টের ভাষাতেই তোমাকে শিক্ষা দেয়। তুমি যদি কাউকে একা ফেলে যাও, জীবন একদিন তোমাকেও একা করে দেয়। তুমি যদি কাউকে বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা দাও, জীবন একদিন তোমার বিশ্বাস ভেঙে দেয়। এই মিলগুলো কাকতালীয় নয়, এগুলো কর্মের প্রতিফল। অনেক মানুষ আছে যারা বাইরে খুব হাসি খুশি, খুব সফল, খুব আত্মবিশ্বাসী, কিন্তু ভেতরে তারা অস্থির, অশান্ত। রাতে ঘুম আসে না, মনে অকারণ ভার। তারা বুঝতে পারে না কেন এমন হচ্ছে। গীতা বলে, মন হল কর্মফলের প্রথম আদালত। বাইরে শাস্তি না পেলেও মন ভেতরে ভেতরে হিসেব মিটিয়ে নেয়। মানুষ সাধারণত ক্ষমা চাইতে ভয় পায়, কারণ ক্ষমা চাইতে গেলে অহংকার ভাঙে। কিন্তু গীতা বলে, অহংকার ভাঙা মানেই দুর্বল হওয়া নয়, বরং মুক্ত হওয়া। যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে, সে কর্মের ভার অনেকটাই হালকা করে ফেলে। কিন্তু যে মানুষ নিজের ভুল ঢাকতে থাকে, সে সেই ভার আরও বাড়িয়ে তোলে। আমরা প্রায়ই বলি, জীবন খুব অন্যায়, ভালো মানুষ কষ্ট পায়, খারাপ মানুষ ভালো থাকে। কিন্তু আমরা পুরো ছবিটা দেখি না, আমরা শুধু বাহ্যিক অবস্থাটা দেখি। গীতা বলে, প্রকৃত বিচার চোখে দেখা যায় না। কার মনে শান্তি আছে, কার মনে নেই, এইটাই আসল মাপকাঠি। আর যে মানুষ অন্যকে কাঁদায়, তার মনে শান্তি খুব কমই থাকে। মানুষের জীবনে সবচেয়ে গভীর ক্ষতগুলো আসে কাছের মানুষদের কাছ থেকেই, কারণ কাছের মানুষদের কথাই সবচেয়ে বেশি বিশ্বাস করা হয়। যখন সেই বিশ্বাস ভাঙে, তখন কান্না শুধু চোখে থাকে না, আত্মায় গেঁথে যায়। আর যে এই বিশ্বাস ভাঙে, সে নিজের জীবনেও একদিন বিশ্বাসের শূন্যতা অনুভব করে। আমরা যদি সত্যিই গীতার শিক্ষা বুঝতে চাই, তাহলে আমাদের আচরণে একটা প্রশ্ন যোগ করতে হবে। আমি যা করতে যাচ্ছি তা কি কাউকে কাঁদাবে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে থামতে হবে। এই থামাটাই আধ্যাত্মিকতা। মন্দিরে যাওয়া, শ্লোক মুখস্থ করা নয়, এই সচেতন থামাটাই আসল সাধনা।
মানুষ অনেক সময় নীরব নিষ্ঠুর হয়। সে সরাসরি কিছু বলে না, কিছু করে না, কিন্তু প্রয়োজনের সময় পাশে দাঁড়ায় না। এই না দাঁড়ানো কাউকে ভেঙে দিতে পারে। গীতা বলে, দায়িত্ব এড়িয়ে যাওয়াও এক ধরনের কর্ম, যার ফল এড়ানো যায় না। জীবনের পথে আমরা সবাই ভুল করি। গীতা কখনো বলেনি ভুল করবে না। গীতা বলে, ভুল বুঝে সংশোধন করো। যে মানুষ অন্যকে কাঁদিয়ে ফেলেছে, তার সামনে সুযোগ আছে ক্ষমা চাওয়ার, ক্ষত সারানোর, নিজের আচরণ বদলানোর। এই পরিবর্তনই মানুষকে কর্মচক্র থেকে ধীরে ধীরে মুক্ত করে। অন্যকে কাঁদানো খুব সহজ। একটু স্বার্থ, একটু রাগ, একটু অহংকার হলেই মানুষ এই কাজটা করে ফেলে। কিন্তু কাউকে না কাঁদিয়ে বাঁচা কঠিন। এর জন্য লাগে সংযম, সহানুভূতি আর সচেতনতা। গীতা বলে, এই কঠিন পথটাই শেষ পর্যন্ত শান্তির পথ। যে মানুষ অন্যের কষ্ট বুঝতে শেখে, তার জীবন ধীরে ধীরে হালকা হয়। সে আর প্রতিটি ঘটনায় অস্থির হয় না। সে জানে, কারো ক্ষতি না করলে জীবনও তার ক্ষতি করবে না। এই বিশ্বাস তাকে ভেতর থেকে শক্ত করে। পৃথিবীতে যত কান্না, তার বেশিরভাগই মানুষের তৈরি। প্রকৃতি কাঁদাতে চায় না, মানুষই মানুষকে কাঁদায়। আর তাই এই কান্না থামানোর দায়িত্বও মানুষেরই। গীতা সেই দায়িত্ব আমাদের হাতে তুলে দেয়। যেদিন মানুষ বুঝবে অন্যের চোখের জল আসলে নিজের ভবিষ্যতের আয়না, সেদিন সে কাউকে কাঁদাতে ভয় পাবে না, বরং কাউকে কাঁদাতে লজ্জা পাবে। আর সেই লজ্জাই মানুষকে সত্যিকারের মানুষ করে তোলে।
মানুষ যত বড় হতে চায়, ততই সে ছোট ছোট অনুভূতিগুলো উপেক্ষা করতে শেখে। সে ভাবে এগুলো দুর্বলতার লক্ষণ। কিন্তু গীতা আমাদের শেখায়, অনুভূতি দমন করা নয়, অনুভূতিকে বোঝাই হল প্রকৃত প্রজ্ঞা। যে মানুষ নিজের অনুভূতিকে বোঝে না, সে অন্যের অনুভূতিও বুঝতে পারে না। আর এই না বোঝাটাই অন্যকে কাঁদানোর প্রধান কারণ হয়ে দাঁড়ায়। আমরা অনেক সময় নিজেদের যুক্তি দিয়ে খুব শক্ত করে ফেলি। বলি, আমি ঠিক ছিলাম, আমি অন্যায় করিনি, আমি তো বাস্তববাদী। কিন্তু বাস্তববাদ আর নিষ্ঠুরতার মাঝখানে যে সীমারেখা, সেটি খুব সূক্ষ্ম। গীতা বলে, সেই সীমা অতিক্রম করলেই কর্মের বোঝা জমতে শুরু করে। তখন মানুষ ধীরে ধীরে ভারী হয়ে যায়, যদিও বাইরে থেকে সে খুব স্বাভাবিকই মনে হয়। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমাদের হাতে অন্যের হৃদয় থাকে। কেউ বিশ্বাস করে, কেউ ভরসা করে, কেউ আশ্রয় খোঁজে। সেই মুহূর্তে আমরা কি করি, সেটাই আমাদের প্রকৃত পরিচয়। যদি আমরা সেই বিশ্বাসকে ভাঙি, সেই আশ্রয়কে তুচ্ছ করি, তাহলে আমরা শুধু একজন মানুষকে কাঁদাই না, আমরা নিজের আত্মাকেও আঘাত করি।
মানুষ প্রায়ই ভাবে, আমি তো সত্য কথাই বলেছি, সত্য কখনো কাঁদায় না। কিন্তু গীতা বলে সত্যেরও ভাষা আছে। সত্য যদি করুণা ছাড়া বলা হয়, তাহলে তা ছুরির মতো আঘাত করে। অনেক কান্না আসে নিষ্ঠুর সত্য থেকে। সত্য বলার দায়িত্ব যেমন আমাদের, তেমনি সত্য বলার পদ্ধতির দায়ও অনাদের। আমরা এমন এক সময়ের মধ্যে বাস করছি যেখানে মানুষের মূল্য অনেক সময় তার প্রয়োজনের ওপর নির্ভর করে। যতদিন প্রয়োজন ততদিন গুরুত্ব, প্রয়োজন শেষ, গুরুত্বও শেষ। এই মানসিকতাই মানুষের মনে গভীর ক্ষত তৈরি করে। কারণ মানুষ বস্তু নয় যে ব্যবহার শেষে ফেলে দেওয়া যাবে। গীতা এই ব্যবহারিক নিষ্ঠুরতার বিরুদ্ধেই কথা বলে। যে মানুষ কাউকে কাঁদায়, সে অনেক সময় নিজের ভেতরের অপূর্ণতাকে ঢাকতে চায়। সে অন্যকে ছোট করে নিজেকে বড় ভাবতে চায়। কিন্তু এই বড় ভাবা খুব অস্থায়ী, কারণ আত্মার কাছে সব মুখোশ খুলে যায়। তখন মানুষ নিজেরই শূন্যতার মুখোমুখি হয়। জীবনের পথে আমরা সবাই কিছু না কিছু হারাই। কেউ সম্পর্ক হারায়, কেউ বিশ্বাস হারায়, কেউ স্বপ্ন হারায়। কিন্তু সবচেয়ে বড় হার হল মানবিকতা হারানো। যে মানুষ অন্যের কষ্ট দেখে উদাসীন হয়ে যায়, সে আসলে নিজের ভেতরের আলো হারিয়ে ফেলে। আর আলো হারালে পথ হারানো খুব স্বাভাবিক। মানুষের অনেক কান্না আসে প্রত্যাশা থেকে। আমরা কারো কাছে কিছু আশা করি, আর সে সেই আশাকে ভেঙে দেয়। এই ভাঙনের সময় যে কষ্ট হয় তা ভাষায় প্রকাশ করা কঠিন। গীতা বলে, প্রত্যাশা ভাঙার দায় ও কর্মের খাতায় লেখা থাকে। যে মানুষ অন্যের প্রত্যাশা নিয়ে খেলেছে, একদিন তার নিজের প্রত্যাশাও ভেঙে যাবে। আমরা প্রায়ই বলি মানুষ খুব স্বার্থপর, কিন্তু স্বার্থপরতা হঠাৎ জন্মায় না, এটি ধীরে ধীরে গড়ে ওঠে। অন্যের কষ্ট উপেক্ষা করতে করতে, অন্যের কান্না দেখতে দেখতে, অথচ কিছু না করতে করতে। এই নীরব স্বার্থপরতাই সমাজকে কঠিন করে তোলে। গীতা আমাদের শেখায় সমবেদনা। সমবেদনা মানে অন্যের কষ্ট নিজের মতো অনুভব করা নয়, বরং অন্যের কষ্টকে সত্য বলে মেনে নেওয়া। কাউকে বলা নয় এটা তো কিছুই না, কারণ যে কষ্ট তুমি সহ্য করতে পারো, অন্যের কাছে সেটাই পাহাড় হতে পারে। মানুষ যখন বারবার অন্যকে কাঁদায়, তখন সে একসময় নিজেকেও ক্ষমা করতে পারে না। বাইরে সে দোষ অন্যের ঘাড়ে চাপায়, কিন্তু ভেতরে ভেতরে সে জানে কোথায় সে ভুল করেছে। এই অপরাধ বোধই তাকে ধীরে ধীরে গ্রাস করে। গীতা বলে, অপরাধ বোধ হল আত্মার কান্না।
জীবনের সবচেয়ে সুন্দর দিক হল পরিবর্তন সম্ভব। যে মানুষ আজ অন্যকে কাঁদিয়েছে, সে চাইলে কাল কাউকে হাসাতেও পারে। গীতা কখনো কাউকে স্থায়ীভাবে দোষী ঘোষণা করে না, সে শুধু বলে সচেতন হও, কারণ সচেতনতা এলেই কর্মের ধারা বদলাতে শুরু করে। আমরা যদি একটু লক্ষ্য করি, তাহলে দেখব যে মানুষ অন্যের কষ্ট বোঝে, তার জীবনে কষ্ট এলেও সে ভেঙে পড়ে না, কারণ সে জানে জীবন তাকে শাস্তি দিতে আসেনি, শিক্ষা দিতে এসেছে। আর এই উপলব্ধি মানুষকে ভিতর থেকে শক্ত করে। মানুষ অনেক সময় অন্যকে কাঁদিয়ে নিজেকে রক্ষা করতে চায়, ভাবে আমি যদি কঠিন না হই তাহলে আমাকেই কাঁদতে হবে। কিন্তু গীতা বলে, কঠিন হওয়া আর নিষ্ঠুর হওয়া এক জিনিস নয়। তুমি দৃঢ় হতে পারো, কিন্তু অমানবিক হওয়া জরুরি নয়। আমরা সবাই কোনো না কোনোভাবে একে অপরের জীবনে শিক্ষক। কেউ ভালো উদাহরণ দিয়ে শেখায়, কেউ খারাপ অভিজ্ঞতা দিয়ে শেখায়। যে মানুষ অন্যকে কাঁদায়, সে হয়তো কাউকে শেখায় কেমন মানুষ হওয়া উচিত নয়। আর এই শিক্ষাটাও কর্মচক্রের অংশ। মানুষ যখন জীবনের শেষ দিকে তাকায়, তখন সে তার টাকা, পদ, সাফল্য নয়, সম্পর্কগুলো মনে করে। কে তার পাশে ছিল, কে তাকে কাঁদিয়েছে, কে তার কান্না মুছেছে। সেই সময় বোঝা যায় জীবনে কি আসল আর কি নয়। গীতা আমাদের বলে, জীবন খুব ছোট। এই ছোট জীবনে কাউকে কাঁদিয়ে কি লাভ? বরং যদি কাউকে একটু হালকা করা যায়, একটু ভরসা দেওয়া যায়, তাহলে সেই ভালো কাজটাই একদিন আমাদের জীবনেও আলো হয়ে ফিরে আসবে। অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, এই সত্যটা যদি মানুষ হৃদয় দিয়ে গ্রহণ করে, তাহলে সে কাউকে আঘাত করার আগে এক মুহূর্ত থামবে, আর সেই এক মুহূর্তই অনেক বড় কান্না আটকাতে পারে।
মানুষ যত অভিজ্ঞ হয়, ততই তার ভেতরে এক ধরনের ক্লান্তি জমতে থাকে। এই ক্লান্তি শুধু শরীরের নয়, মনেরও। আর এই মানসিক ক্লান্তি থেকেই জন্ম নেয় উদাসীনতা। মানুষ তখন আর অন্যের কষ্টে থামে না, শোনে না, অনুভব করে না। সে ভাবে সবারই তো সমস্যা আছে। কিন্তু গীতা বলে, এই উদাসীনতাই মানুষের সবচেয়ে বড় পতনের কারণ। কারণ যেদিন মানুষ অন্যের কান্না শুনতে পায় না, সেদিন সে নিজের আত্মার আওয়াজও শুনতে পায় না। অনেক সময় মানুষ কঠোর হয়ে ওঠে নিজেকে বাঁচানোর নামে। সে বলে, আমি যদি নরম হই, সবাই আমাকে ব্যবহার করবে। এই ভয় থেকেই সে কথা বলার সময় ধারালো হয়, আচরণে রুক্ষ হয়। কিন্তু গীতা আমাদের শেখায়, নিজেকে রক্ষা করার জন্য নিষ্ঠুর হওয়া জরুরি নয়। সংযম আর দৃঢ়তা থাকলেই যথেষ্ট। নিষ্ঠুরতা আসলে দুর্বলতারই আরেক রূপ।
মানুষ যখন কাউকে কাঁদায়, তখন সে অনেক সময় নিজের কষ্ট অন্যের ওপর চাপিয়ে দেয়। নিজের ব্যর্থতা, নিজের হতাশা, নিজের রাগ সব কিছু সে অন্যের ওপর ঢেলে হালকা হতে চায়। কিন্তু এই হালকা হওয়া খুব সাময়িক, কারণ অন্যের চোখের জল একদিন নিজের মনের ভার হয়ে ফিরে আসে। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে মানুষের অনুভূতির দাম কমে যাচ্ছে। ফলাফল, সংখ্যা, সাফল্য এসবের ভিড়ে মানুষ হারিয়ে যাচ্ছে। কেউ চাকরি হারালে তাকে সংখ্যা দিয়ে বিচার করা হয়, কেউ সম্পর্ক হারালে তাকে দুর্বল বলা হয়। এই বিচারগুলোই মানুষকে ভেতরে ভেতরে কাঁদায়। আর যারা এই বিচার করে তারা বুঝতে পারে না এই কান্না একদিন তাদের দিকেও তাকিয়ে আছে। মানুষের জীবনে সবচেয়ে বড় দুঃখ আসে তখনই যখন সে নিজেকে ভুল প্রমাণিত হতে দেখে, যখন সে বুঝতে পারে যাকে সে ছোট ভেবেছিল তারও গভীরতা ছিল, যাকে সে অবহেলা করেছিল তারও অনুভূতি ছিল। এই উপলব্ধির সময় মানুষ নিজের অতীতের দিকে তাকিয়ে নীরবে কাঁদে, কিন্তু তখন সময় ফিরে আসে না। গীতা আমাদের শেখায় সময় থাকতে বোঝার গুরুত্ব, ভুল করার আগে থামা, কথা বলার আগে ভাবা, সিদ্ধান্ত নেওয়ার আগে অনুভব করা। এই ছোট ছোট থামাগুলোই মানুষকে বড় কান্না থেকে বাঁচায়। কিন্তু মানুষ এই থামার সময়টুকু দিতে চায় না। মানুষ প্রায়ই ভাবে, আমি তো সত্যের পক্ষেই ছিলাম। কিন্তু সত্যের পক্ষ নেওয়া আর সত্যের নামে আঘাত করা এক জিনিস নয়। যে সত্য অন্যের সম্মান ভেঙে দেয়, আত্মসম্মান চূর্ণ করে দেয়, সেই সত্য আসলে অহংকারের মুখোশ। গীতা বলে, সত্য তখনই পূর্ণ হয় যখন তার সঙ্গে করুণা থাকে। আমরা যদি গভীরভাবে দেখি তাহলে বুঝব, অন্যকে কাঁদানো মানে নিজের ভবিষ্যতের শান্তি নষ্ট করা। কারণ যে মানুষ অন্যের কষ্টের ওপর দাঁড়িয়ে এগোয় তার ভিত কখনো মজবুত হয় না। সামান্য ঝড়েই সে ভিত নড়ে যায়, আর তখন সে বুঝতে পারে শক্ত ভাবা আসলে কতটা ভঙ্গুর ছিল। মানুষ যখন কাউকে ক্ষমা করতে শেখে না, তখন সে নিজেকেই বন্দি করে রাখে। সে অন্যের ভুল মনে মনে বহন করে বেড়ায়, আবার নিজের ভুল স্বীকার করে না। এই দ্বন্দ্বই তার মনে অশান্তি তৈরি করে। গীতা বলে, ক্ষমা মানে ভুলকে সমর্থন করা নয়, ক্ষমা মানে নিজের হৃদয়কে হালকা করা। অনেক সময় আমরা এমন মানুষদের কাঁদাই যারা আমাদের কিছুই বলেনি, তারা চুপচাপ সহ্য করে গেছে। এই চুপচাপ সহ্য করাটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ যারা চিৎকার করে না তারা ভিতরে ভিতরে ভেঙে যায়। আর যে এই ভাঙনের কারণ হয় সে একদিন নিজের জীবনেও এমন নীরব ভাঙনের মুখোমুখি হয়।
মানুষ ভাবে, আমি তো কাউকে মারিনি, গালি দিইনি, কিন্তু মানসিক আঘাত অনেক সময় শারীরিক আঘাতের চেয়েও গভীর হয়। একটি অবহেলার দৃষ্টি, একটি ব্যঙ্গাত্মক হাসি, একটি উপেক্ষিত ফোন কল, এসবই কাউকে কাঁদাতে পারে। গীতা এই সূক্ষ্ম নিষ্ঠুরতাগুলোর কথাই আমাদের মনে করিয়ে দেয়। জীবনের পথে আমরা সবাই কখনো না কখনো দুর্বল হই। সেই দুর্বল মুহূর্তে যদি কেউ আমাদের পাশে না দাঁড়ায়, তাহলে সেই কষ্টটা মনে গেঁথে যায়। আর যদি আমরাই কারো দুর্বল মুহূর্তে তাকে একা ফেলে দিই, তাহলে সেই দায় থেকে আমরা মুক্ত নই, কারণ সেই মুহূর্তগুলোই মানুষ সবচেয়ে বেশি মনে রাখে। মানুষ অনেক সময় নিজের সুবিধার জন্য সত্য লুকায়, অনুভূতি লুকায়। সে ভাবে, এখন বললে সমস্যা হবে, পরে বলবো। কিন্তু এই পরে কখনো আসে না। আর এই না বলা কথাগুলোই সম্পর্কের ভেতরে জমে বিষ তৈরি করে। একদিন সেই বিষ বিস্ফোরণ ঘটায়, আর কান্না ছাড়া কিছু অবশিষ্ট থাকে না। গীতা আমাদের শেখায় সামঞ্জস্য, নিজের প্রয়োজন আর অন্যের অনুভূতির মাঝে সামঞ্জস্য। এই সামঞ্জস্য না থাকলেই মানুষ চরমে যায়, কখনো অতিরিক্ত কঠোর, কখনো অতিরিক্ত স্বার্থপর। আর চরমপন্থী সবচেয়ে বেশি কান্নার জন্ম দেয়। আমরা যদি সত্যিই শান্তি চাই, তাহলে আমাদের আচরণে একটা নরমতা আনতে হবে। এই নরমতা দুর্বলতা নয়, এই নরমতা সচেতনতা। যে মানুষ সচেতন, সে জানে, আজ আমি যাকে কাঁদাচ্ছি, কাল সেই কান্নাই আমার দরজায় আসতে পারে। মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ হল তার সম্পর্ক, আর এই সম্পর্কগুলো টিকে থাকে বিশ্বাস আর সম্মানের ওপর। যখন আমরা কাউকে কাঁদাই, তখন আমরা এই দুই ভিত্তিতেই আঘাত করি, আর ভিত্তি নষ্ট হলে সম্পর্ক ধসে পড়ে। গীতা আমাদের জীবনের শেষে তাকাতে শেখায়। যখন সব কোলাহল থেমে যাবে, তখন আমাদের সঙ্গে থাকবে শুধু স্মৃতি। সেই স্মৃতিতে যদি অন্যের কান্নার ছবি বেশি থাকে, তাহলে সেই স্মৃতি আমাদের শান্তি দেবে না। এই উপলব্ধি মানুষকে আজ সচেতন হতে শেখায়। অন্যকে কাঁদানো খুব সহজ, কিন্তু কাউকে না কাঁদিয়ে বাঁচা সত্যিকারের সাধনা। এই সাধনা মন্দিরে বসে নয়, প্রতিদিনের আচরণে করতে হয়। আর এই সাধনার ফলই একদিন জীবনের গভীর শান্তি হয়ে ফিরে আসে।
মানুষ জীবনের এক পর্যায়ে এসে বুঝতে শুরু করে, সব যুদ্ধ বাইরের নয়, অনেক যুদ্ধ ভেতরে হয়। এই ভেতরের যুদ্ধগুলোই মানুষকে সবচেয়ে বেশি ক্লান্ত করে, সবচেয়ে বেশি কাঁদায়। আর এই যুদ্ধের মূল কারণ অনেক সময় অন্যের দেওয়া কষ্ট নয়, বরং অন্যকে দেওয়া কষ্টের স্মৃতি। কারণ মন খুব অদ্ভুত, সে অন্যের দুঃখ ভুলে যেতে পারে, কিন্তু নিজের করা অন্যায় সহজে ভুলতে পারে না। আমরা যখন কাউকে কাঁদাই, তখন অনেক সময় মনে হয় বিষয়টা শেষ, কথা বলা হয়ে গেছে, সম্পর্ক ভেঙে গেছে, রাস্তা আলাদা হয়ে গেছে।
কিন্তু গীতা বলে কিছুই শেষ হয় না, কর্মের গল্প চলতেই থাকে। সম্পর্ক ভাঙলেও কর্মের সুতো ছিঁড়ে যায় না। সেই সুতো সময়ের সঙ্গে সঙ্গে আমাদের জীবনকে টেনে নিয়ে যায় সেই জায়গায় যেখানে আমাদের শেখার কথা ছিল। মানুষ প্রায়ই ভাবে, আমি তো বাস্তববাদী, আমি আবেগ দেখাই না। কিন্তু আবেগহীনতা আর বাস্তববাদ এক নয়। আবেগহীনতা মানুষকে পাথর বানায়, আর পাথর হলে নিজের উপর আঘাত লাগলেও সে শব্দ করে না, কিন্তু ভেতরে ফাটল ধরে। এই ফাটলগুলোই একসময় মানুষের জীবন ভেঙে দেয়। গীতা আমাদের শেখায় ভারসাম্য। আবেগে ভেসে যাওয়া যেমন ভুল, তেমনি আবেগকে অস্বীকার করাও ভুল। যে মানুষ অন্যের অনুভূতিকে অস্বীকার করে, সে আসলে নিজের অনুভূতিকেই অস্বীকার করে। আর নিজের অনুভূতিকে অস্বীকার করলে একদিন সেই অনুভূতিগুলো বিস্ফোরণ ঘটায়, কখনো রাগ হয়ে, কখনো বিষণ্ণতা হয়ে, কখনো গভীর কান্না হয়ে। মানুষ অনেক সময় জীবনের কঠিন সময়ে বলে, আমার কেউ নেই। কিন্তু সে ভুলে যায় এক সময় এমন মানুষ ছিল যাদের সে নিজেই দূরে ঠেলে দিয়েছে। কারো কষ্ট সে শোনেনি, কারো কান্না সে গুরুত্ব দেয়নি। সময় তখন চুপ ছিল, কিন্তু সময় সব মনে রেখেছিল। আজ যখন মানুষ একা দাঁড়িয়ে থাকে, তখন সেই স্মৃতিগুলোই তাকে নিঃশব্দে প্রশ্ন করে। জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হল, মানুষ ভুল বুঝতে পারে খুব দেরিতে। যখন বোঝে, তখন ক্ষমা চাওয়ার সুযোগ থাকে না, সংশোধনের সুযোগ থাকে না, তখন শুধু আফসোস থাকে। গীতা তাই বারবার বর্তমানের ওপর জোর দেয়, এখনই বোঝো, এখনই বদলাও। মানুষ যখন অন্যকে কাঁদায়, তখন সে নিজের ভেতরের ভয়কে ঢাকতে চায়। ভয়, সে যথেষ্ট নয়, সে নিরাপদ নয়, সে হারতে পারে। এই ভয় থেকেই মানুষ আঘাত করে। কিন্তু গীতা বলে, ভয় থেকে জন্ম নেওয়া শক্তি কখনো স্থায়ী হয় না। ভয় থেকে মুক্তির একমাত্র পথ হল সচেতনতা। আমরা যদি লক্ষ্য করি, তাহলে দেখব যে মানুষ অন্যের কষ্ট বোঝে, সে নিজের কষ্টও ভালোভাবে সামলাতে পারে, কারণ সে জানে কষ্ট মানেই শেষ নয়। আর যে মানুষ অন্যের কষ্টকে তুচ্ছ করে, সে নিজের কষ্টের সময় ভেঙে পড়ে, কারণ তার ভেতরে কোনো সহানুভূতির ভাণ্ডার থাকে না। মানুষ প্রায়ই বলে, জীবন আমাকে কঠিন বানিয়েছে। কিন্তু জীবন কাউকে কঠিন বানাতে চায় না, জীবন মানুষকে সচেতন বানাতে চায়। কঠিন হয়ে ওঠে তখনই যখন মানুষ বারবার নিজের ভুল থেকে শিখতে অস্বীকার করে। তখন জীবন একই পাঠ বারবার দেয়, শুধু মাত্রা বাড়িয়ে। অন্যকে কাঁদানো মানে নিজের পথেই কাঁটা ছড়িয়ে দেওয়া। আজ হয়তো সেই কাঁটা ফুটবে না, কিন্তু কাল কিংবা পরশু ঠিকই ফুটবে। আর তখন মানুষ বুঝবে কেন পথ এত কঠিন লাগছে। কিন্তু তখন আর কাঁটা তুলতে সময় থাকে না, শুধু হাঁটতে হয় ব্যথা নিয়েই। জীবনের সবচেয়ে গভীর শান্তি আসে ক্ষমা থেকে। অন্যকে ক্ষমা করা নয়, নিজেকে ক্ষমা করা। আর নিজেকে ক্ষমা করতে গেলে আগে স্বীকার করতে হয়, আমি ভুল করেছি, আমি কাউকে কাঁদিয়েছি। এই স্বীকারোক্তি মানুষকে ভেতর থেকে হালকা করে। গীতা কখনো বলেনি মানুষ নিখুঁত হবে। গীতা বলে মানুষ সচেতন হবে। ভুল হলে বুঝবে, বুঝলে বদলাবে।
যে মানুষ বদলাতে পারে সে কর্মের বোঝা কমাতে পারে, আর যে মানুষ বদলাতে অস্বীকার করে সে সেই বোঝা নিয়েই হাঁটে। মানুষ অনেক সময় নিজের কষ্টের গল্প খুব যত্ন করে বলে, কিন্তু অন্যের কষ্টের গল্প শুনতে চায় না। এই একতরফা দৃষ্টিভঙ্গি মানুষকে একা করে দেয়, কারণ সম্পর্ক টিকে থাকে দেওয়া নেওয়ার ভারসাম্যে। শুধু নেওয়া মানুষকে একদিন শূন্য করে দেয়। আমরা যদি সত্যিই গীতার শিক্ষা হৃদয়ে গ্রহণ করি, তাহলে আমাদের আচরণে এক ধরনের নীরব সতর্কতা আসবে। আমরা কথা বলার আগে ভাবব, এই কথাটা কি কাউকে ভাঙবে? সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবব, এই সিদ্ধান্তে কার চোখে জল আসতে পারে? এই ভাবনাগুলো মানুষকে দুর্বল করে না, বরং গভীর করে। গভীর মানুষ কখনো হালকা কষ্ট দেয় না, কারণ সে জানে কষ্টের ওজন কতটা ভারী হতে পারে। জীবনের শেষে এসে মানুষ হিসেব করে না সে কতটা জিতেছে, সে হিসেব করে সে কাকে কাঁদিয়েছে আর কাকে হাসিয়েছে। আর এই হিসেবটাই সবচেয়ে কঠিন, কারণ এই হিসেব থেকে পালানোর কোনো জায়গা নেই। অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, এই কথাটি শাস্তি নয়, সতর্কবার্তা। যেন মানুষ সময় থাকতে থামে, যেন মানুষ নিজের মানবিকতাকে হারানোর আগেই ফিরে পায়। যদি এই একটি সত্য মানুষ বুঝে ফেলে, তাহলে সে হয়তো সব দুঃখ এড়াতে পারবে না, কিন্তু অনেক দুঃখ সে সৃষ্টি করবে না। আর দুঃখ সৃষ্টি না করাই হলো জীবনের সবচেয়ে বড় সাফল্য। এই পৃথিবী এমনিতেই কঠিন, এখানে অকারণে কাউকে কাঁদানোর প্রয়োজন নেই। বরং যদি কেউ কাঁদে, তার পাশে দাঁড়ানোই হলো প্রকৃত ধর্ম, প্রকৃত কর্ম, প্রকৃত গীতার শিক্ষা। আজকের এই দীর্ঘ ভাবনার উদ্দেশ্য একটাই, আমাদের নিজেদের দিকে তাক করানো। অন্যকে কাঁদানো খুব সহজ, কিন্তু কাউকে না কাঁদিয়ে বাঁচা সত্যিকারের সাধনা। যদি এই কথাগুলো তোমার ভেতরে এক মুহূর্তের জন্য থামার জায়গা তৈরি করে, তাহলে এই লেখা তার কাজ করেছে। এমন আরও গভীর আধ্যাত্মিক ভাবনা ও জীবনের সত্য নিয়ে আলোচনা পেতে সঙ্গে থাকো আমাদের ইউটিউব চ্যানেল আধ্যাত্মিক আলোর সাথে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।